মুয়াক্কিলাতের সর্দার আবু সুফিয়ান হুজুর, তোফাজ্জল হুজুর, আপনাদের স্মরণ করতেছি। আপনারা যেখানেই থাকেন ইনশাআল্লাহ হাজির হন। বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হুজুর ভালো আছেন আপনার?
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আমি একটা নাম ঠিকানা দিতেছি, এটা একটু হাজিরা করবেন আর একটু ব্যবস্থা দিবেন। ওনার নাম অরণি বালা মজুমদার, বাবা মৃত নিরাবন মজুমদার, মা মৃত বিন্দি মজুমদার। তো অরণি বালা মজুমদার, তার কোনো সমস্যা আছে কিনা দেখবেন। ঠিকানা হাজীগঞ্জ, কোম্পানিগঞ্জ। তার ছেলের নাম হরি হরি মজুমদার।
তাদের উপর চালান করা আছে হুজুর,
তো অরণি বালা মজুমদার, তার উপর কোনো চালানি সমস্যা আছে?
তিনশো বিশ জন জিন চালান করা আছে তার।
অরণি মজুমদার
জি, দুইটা তাবিজ গাড়া আছে তার নামে, একটা পুতুল গাড়া আছে, চারটা নকশা গাড়া আছে।
কি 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 সমস্যা হয় তার?
তার মেজাজ গরম হয়ে যায়, শরীরে অস্থিরতা থাকে, হ্যাঁ অসুস্থতা থাকে, কোনো কিছু ভালো লাগে না, সবসময় অসুস্থতা বোধ করে, খাবার খাইতে পারে না,
হুম, অসুস্থতা থাকে, আর কি সমস্যা? জি, উল্টাপাল্টা কোনো কিছু করে,
হ্যাঁ উল্টা উল্টা করে, মেজাজ গরম হয়ে যায়,
এগুলো কি শরীরে হাজির হয়
শরীরে হাজির হয় না, দূর থেকে জাদুর মাধ্যমে গুলা করায়, তারে স্বপ্ন খাওয়া দাওয়া করায়, স্বপ্ন বই দেখায়।
দূর থেকে এই সমস্যাগুলো?
জি হুজুর।
আচ্ছা, অরুণীবালা মজুমদার, তার ছেলে হরি মজুমদার, তার দেখেন তো তার চিকিৎসা দিয়ে দিয়েছিলাম, তার আর কোনো ঝামেলা আছে কিনা, কোনো চালান চালান আসছে কিনা একটু দেখিয়ে দিন হুজুর।
হুজুর, তার উপর নতুন করে চালান আসে নাই, তার মার সাথে যেগুলো আছে এগুলো তাকে সমস্যা করতেছে।
জি, এগুলো সমস্যা করে।
জি জি, নতুন করে তার উপর চালান আসে না।
তো তার উপর তো তার উপর তো ফিরে নিতে হয়েছিল যাতে চালান না আসে, ফিরে নিতে আসেনি।
জি, তার উপর, জি হুজুর, ফিরানিটা আছে, তার উপর চালান আসে নাই নতুন করে, যেগুলো তার মার সাথে আছে এগুলো তাকে সমস্যা করতেছে।
জি, তো এটা কে বা কারা করছে? আগের লোকজনই?
একই লোক করছে, আগের লোকজনই করছে।
আচ্ছা হুজুর ঠিক আছে। তো এখন আরেকটা নাম ঠিকানা দিব, এটা একটা হাজিরা করবেন। ওনার নাম রূপালী খাতুন, ওনার হাজবেন্ডের নাম বিল্লাল, বাবা মুসলিম খা, মা রেখা খাতুন। ঠিকানা কুষ্টিয়া, থানা কেকসা, গ্রাম ফুলবাড়ি। তো রূপালী খাতুন এবং তার হাজবেন্ড বিল্লাল, তাদের দুইজনের হাজিরা করেন, তাদের কোনো সমস্যা আছে কিনা? ডাক্তারি সমস্যা না এমনি কোনো জিনগত আসর চালান আছে কিনা, ভালোভাবে দেখে না এটা।
ঝামেলাতে আছে, একটু দেখেন ভালো করে।
হুজুর, তাদের উপর চালান করা আছে, চারশো বিয়াল্লিশ জন জিন আছে দুইজনের উপর।
জি আছে। দুইজনের উপরে চালান না একজনের উপর?
জি, দুইজনের উপর আছে। একজনের সমস্যা বেশি হচ্ছে, পুতুলের মধ্যে বান আছে
তাবিজ আছে কয়টা?
আটটা,
জি
পুতুল আছে দুইটা, পুতুলের মধ্যে বান আছে
জি
এবং আটটা নকশা আছে দুইজনের নামে।
জি।
তাদেরকে স্বপ্নে খাওয়া দাওয়া করায়, ভয়ভীতি স্বপ্ন দেখায়, তাদের শরীরে নানান যাই ঝামেলা করে, শরীরে ব্যথা বানায়, তাদেরকে সবসময় অসুস্থ রাখে, অসুস্থতা বোধ করে।
ডাক্তারি সমস্যা, ইয়া ডাক্তারি ওষুধ খেলে তো কমে বলছে।
ডাক্তারি ওষুধ খেলে কমে, এটা ডাক্তারি রোগ বানাইতেছে, যে বানগুলো দিছে বানগুলো দিয়া ডাক্তারি রোগ বানাইতেছে, এগুলো করতেছে তাদেরকে বিছানায় ফেলানোর জন্য।
জি। এ কে বা কারা করতেছে হুজুর?
একজন পুরুষ আর একজন মহিলা করতেছে, সূত্রামি করে করতেছে এগুলো।
তাদের শত্রু।
জি
আচ্ছা ঠিক আছে, আরেকটা হাজিরা করেন। ওনার দেখবেন যে ওনার ফ্যামিলির উপর কোনো কিছু করা আছে কিনা। ওনার স্বামী এস এম আনিসুর রহমান, বাবা আব্দুল কাদেম। হুম। ওনার স্ত্রী আশা, বাবা শহীদুল্লাহ খান শহীদুল্লাহ খান, মা রিনা, ঠিকানা ঢাকা হাজারীবাগ। দেখবেন ওনার সংসারে কোনো সমস্যা আছে কিনা, কি সমস্যা আছে দেখবেন। দুই বছরের ছেলে আরিফ এবং তার শ্বশুরবাড়ির লোকজন কেমন, আরিফের কোনো সমস্যা আছে কিনা দেখেন তো। আশা, মা রিনা, ঠিকানা হাজারীবাগ। তা আশার সংসারে কোনো ঝামেলা আছে স্বামী স্ত্রীর মধ্যে, কিংবা তার উপর কোনো কিছু করা আছে?
হুজুর,
জি
তার সাথে ছয়জন আশিক জিন থাকে, পুরুষ জিন, মহিলাটার সাথে কোনো চালানি সমস্যা নাই হুজুর।
জি জি জি
এরা মহিলাটার সাথে থাকে, সবসময় মহিলাটার শরীরে থাকে, শরীর ভার বানায়, শরীর ঝাঁকুনি মারে, অনেক সময় অনেক কিছু দেখতে পাই চোখের সামনে।
জি জি। বাসে
হ্যাঁ, বাসে স্পষ্টভাবে বাসে না, তবে যেভাবে বাসে সে বুঝতে পারে।
সে বুঝতে পারে। হুম। তার শ্বশুর জি
এবং এগুলা তার ছেলেকে জাদু করে, তার স্বামীকেও জাদু করে।
হুম।
এবং জি জি,
স্বামীর কাছ থেকে দূরে সরায় রাখে নাকি তাকে? হুম। তার শ্বশুর বাড়ির লোকজন কেমন?
হুজুর আছে মোটামুটি ভালো।
ভালো।
জি।
তার ফ্যামিলির উপর কোনো কিছু করা নাই, এই ছয়জনই।
না না, কোনো কিছু করে না, এই ছয়জন।
তো এই ছয়জনই এই ছয়জন আসছে তারে পছন্দ করিয়া
জি জি, পছন্দ করে আসছে এবং তাকে বিবাহ করছে।
বিবাহ করছে কি স্বপ্নে?
জি, স্বপ্নে বিবাহ করছে।
তারা কি সব স্বপ্নে আইসা কথাবার্তা বলে?
না হুজুর, স্বপ্ন এসে কথাবার্তা বলে না, স্বপ্ন দেখায়, বিভিন্ন স্বপ্ন দেখায়, কথাবার্তা বলে না।
তো বিভিন্ন স্বপ্ন দেখে। আচ্ছা হুজুর, ঠিক আছে। তো এটা পরিত্রাণের উপায় তারে বসায় কাজ করা যাইব চোখের সামনে।
হ্যাঁ হুজুর, চোখের সামনে হাজির করে কাজ করতে পারে।
আচ্ছা ঠিক আছে, আরেকটা হাজিরা দেখেন, সন্ধ্যা হয়ে গেছে তো বিদায় দিব। ওনার নাম নাজমুল নাজমুল বাপ্পি, বাবা বাবুল মিয়া। হ্যাঁ, ঠিকানা জেলা কুমিল্লা, থানা মনোহরগঞ্জ, হ্যাঁ, গ্রাম কিলা করিম মেম্বার বাড়ি। দেখবেন চালানি কি কি সমস্যা আছে। নাজমুল বাপ্পি, বাবা বাবুল মিয়া, কুমিল্লা মনোহরগঞ্জ।
একশো তিরাশি জন জিন চালান করা আছে হুজুর।
জি
দুইটা তাবিজ গাড়া আছে, একটা শ্মশানে আর একটা কবরস্থানে।
জি।
তিনটা নকশা আছে, একটা পুতুল আছে।
জি।
তার শরীরে বান আছে হুজুর,
কয়টা বান আছে?
নয়টা বান আছে।
জি।
একের পর এক তাদের উপর চালান আসে হুজুর।
বারবার চালান করে।
জি, বারবার চালান আসে। এরা এর আগেও চিকিৎসা নিছিল, তারপর ভালো ছিল, তারপর যখন আবার চালান আসছে সমস্যা হয়েছে।
জি।
এরা রুগীকে স্বপ্নে খাওয়া দাওয়া করায়, খারাপ সম্পর্ক করায়, শরীর ঝাঁকুনি মারে, শরীর ব্যথা বানায় হুজুর।
অস্থিরতা লাগে, স্বপ্ন খারাপ স্বপ্ন দেখায়,
জি, অস্থিরতা লাগে, কোনো কোনো শান্তি লাগে না। হ্যাঁ, খারাপ স্বপ্ন দেখায়, স্বপ্নে খাওয়া দাওয়া করে।
ভয়ঙ্কর স্বপ্ন।
জি হুজুর,
জি।
এই সমস্যাগুলো হইতেছে হুজুর।
শরীরে ভালোই খারাপ।
জি জি, যখন চালানগুলো আসে তখন সমস্যা হয়, চালান না থাকলে সে সুস্থ থাকে।
জি। চালানের সমস্যাগুলো এরকমই, সে বুঝতে পারে
জি, সে বুঝতে পারে,
তার যখন ক্ষতি হয় সে বুঝতে পারে, এবং চালানায় বলেও সে বুঝতে পারে নাকি?
সে সব কিছু বুঝতে পারে। জি হুজুর।
আচ্ছা হুজুর, ঠিক আছে, চলে যান।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।